বিজেপি নেতার সঙ্গে পালালেন তৃণমূল কর্মী স্ত্রী, চাঞ্চল্য মালদায়। হায়দ্রাবাদের চারমিনারের কাছে বহুতল ভবনে আগুন, ৮ শিশুসহ অন্তত ১৭ জনের মৃত্যু, উদ্ধার কাজ চলছে। কলকাতা পুরসভা সমবায় নির্বাচনের সবকটি আসনে জয় জয়কার তৃণমূলের। নেই শতাব্দী চন্দ্রনাথ, পাশাপাশি দেখা গেল অনুব্রত কাজলদের। কি হলো কোর কমিটির বৈঠকে? দুর্গাপুরের পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণে জখম শিশু, তদন্ত শুরু পুলিশের। আমরাই রক্তাক্ত, আমরাই কাতরাচ্ছি, আবার আমাদেরই তলব। থানায় তলব ৫ চাকরিহারা শিক্ষককে, হাজিরা না দিলে গ্রেপ্তারির হুঁশিয়ারি। ভারতের বন্দর দিয়ে আর এ দেশে ঢুকবে না বাংলাদেশি পোশাক, খাবারও, নির্দেশিকা জারি মোদী সরকারের। হাত পেতে ঘুষ নিচ্ছে গুণধর সিভিক, ভিডিও ভাইরাল হতেই কী অবস্থা হলো দেখুন। নদিয়ায় পুলিশের জালে ধরা পড়ল ৩ বাংলাদেশি অনুপ্রবেশকারী। দীঘাগামী সরকারি বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ, মৃত এক, আহত একাধিক। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। রাজনীতির মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ব্যক্তিগত জীবনে এক অন্য নাটকীয় মোড়। একদিকে তৃণমূল কর্মী, অন্যদিকে বিজেপি নেতা। আর এই দুই দলের মাঝে গড়ে ওঠা প্রেম সম্পর্ক এখন দুইটি পরিবারের শান্তি ও সম্মানকে তছনছ করে দিয়েছে। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার। স্থানীয় তৃণমূল কর্মী এবং পেশায় টোটো চালক জিতেন রায়ের স্ত্রী শিউলি রায় কিছুদিন ধরে নিখোঁজ ছিলেন। স্বামী থানায় অভিযোগ দায়ের করেন নিখোঁজের, কিন্তু তদন্তের পর উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। শিউলি রায় পালিয়ে গিয়েছেন পিপলার বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে। জানা গিয়েছে, জিতেন রায়ের বাড়ির মাত্র ১০০ মিটার দূরেই ছিল বিজেপির দলীয় কার্যালয়। সেখানেই প্রায়শই আসতেন জীবন দাস। আলাপ, বন্ধুত্ব এবং পরে প্রেম, সবকিছুই গড়ে ওঠে সেখান থেকে। অথচ এই সম্পর্কের আঁচটুকুও পাননি জিতেন। স্বামী হিসেবে তিনি স্ত্রীর প্রতি ছিলেন পুরোপুরি আস্থাশীল। ফেসবুকে পরিচয় থেকেই শুরু হয়েছিল জিতেন ও শিউলির বিবাহিত জীবন। তাদের সংসারে রয়েছে ছোট দুই সন্তান। অন্যদিকে জীবন দাসও বিবাহিত এবং তারও রয়েছে এক ছোট সন্তান। ফলে বিবাহ বহির্ভূত এই সম্পর্কের ফলে শিউলি ও জীবনের পিছু ফেলে যাওয়া পরিবার দুটি এখন চরম মানসিক বিপর্যয়ে ভুগছে। শিউলির মা মেয়ের এমন সিদ্ধান্তে হতবাক, বলছেন, আমার মেয়ে এমন কিছু করতে পারে ভাবতেও পারিনি। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। দুই রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে গড়ে ওঠা প্রেমিক প্রেমিকার পালানোর ঘটনা শুধুমাত্র পারিবারিক নয়, সামাজিক এবং রাজনৈতিক পরিসরেও প্রশ্নের মুখে ফেলেছে সম্পর্কের স্থায়িত্ব ও নৈতিকতা নিয়ে।
আপনার পছন্দের খবর পেতে এবং নির্ভুল সত্য সংবাদ শুনতে কলকাতা পত্রিকা চ্যানেলে চোখ রাখুন। নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হায়দ্রাবাদের চারমিনারের কাছে বহুতল ভবনে আগুন। এই অগ্নিকাণ্ডে ৮ শিশুসহ অন্তত ১৭ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। তবে হতাহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চলছে উদ্ধার কাজ, আহতেরা হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার সকাল ৬টা নাগাদ পুরনো হায়দ্রাবাদ শহরে চারমিনারের কাছে গুলজার হাউস নামের বহুতল বাড়িটিকে আগুন লাগে। খবর দেওয়া হয় দমকলকে। দমকলের ১১টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। বেশ কয়েকজনকে নিরাপদে বাড়ির বাইরে বার করা আনা সম্ভব হয়েছে, তবে এখনও অনেকে ভিতরে আটকে রয়েছেন। রবিবার সকাল ৬টা নাগাদ পুরনো হায়দ্রাবাদ শহরে চারমিনারের কাছে গুলজার হাউস নামের বহুতল বাড়িটিতে আগুন লাগে। খবর দেওয়া হয় দমকলকে। দমকলের ১১টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। বেশ কয়েকজনকে নিরাপদে বাড়ির বাইরে বার করে আনা সম্ভব হয়েছে, তবে এখনও অনেকে ভিতরে আটকে রয়েছেন। আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসার পর শুরু হয়েছে উদ্ধার কাজ। ঘটনাস্থলে গিয়েছে উদ্ধারকারী দল। উদ্ধার কাজে তদারকি করছেন স্থানীয় বিধায়ক। কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ঘিঞ্জি ওই এলাকায় বৈদ্যুতিক লাইনে শর্ট সার্কিট হওয়ারই ফলেই আগুন লাগে। বাড়িটির নিচে সোনার অলংকারের বেশ কয়েকটি দোকান ছিল। দোকানদারদের পরিবারের সদস্যরা থাকতেন বাড়িটির উপরতলায়। উদ্ধার কাজের অগ্রগতি নিয়ে মন্ত্রীদের কাছে জানতে চান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। নিহতদের পরিবারকে সমবেদনা জানাতে ফোনও করেন তিনি। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিহতদের পরিবারের জন্য ২ লক্ষ টাকা এবং আহতদের পরিবারের জন্য ৫০,০০০ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন তিনি। কলকাতা পুরসভার কোঅপারেটিভ সোসাইটি নির্বাচনে জিতল তৃণমূল। রবিবারের মেঘলা আকাশে উড়ল সবুজ আবির। ২৩টি আসনের মধ্যে সব কটি আসন জিতে নিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। ১৯০৪ সালে প্রতিষ্ঠিত এই সংস্থা বরাবরই বামেদের দখলে ছিল। এই প্রথম ওই সংস্থার সব আসন জিতল তৃণমূল কংগ্রেস। মোট ২৩টি আসনের মধ্যে ১১টি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল ঘাসফুল শিবির। বাকি ১২টা আসনে রবিবার ভোটদান পর্ব হয়। বিকেলে ফল প্রকাশ হতেই দেখা যায় ওই সমবায়ের সবকটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের যে আস্থা রয়েছে তার বড় প্রমাণ। দীর্ঘদিন বাদে এই সোসাইটিতে ক্ষমতায় এলো তৃণমূল। সব আসনে তৃণমূলের প্রার্থীরা জিতেছে। আগামী দিন এই সমবায় মানুষের জন্য, বিশেষত পুরসভার কর্মীদের জন্য কাজ করবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, পুরসভার সমবায় নির্বাচনে বেশ কিছু অভিযোগ তুলেছে বামেরা। নির্বাচন পুরসভায় পুরসভায় না করে অন্যত্র করা হচ্ছে বলে তারা প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, ছুটির দিনে কেন নির্বাচন তা নিয়েও বিরোধিতা করে বামেরা। রবিবার সকালে নির্বাচন শুরুর আগে বামেদের অভিযোগ ছিল নির্বাচনে কারচুপি হচ্ছে, বাম প্রার্থীদের ভোটদানে বাধা দেয়া হচ্ছে। যদিও তৃণমূল কংগ্রেস এই সব অভিযোগ মিথ্যে বলে দাবি করে। অবশেষে সন্ধ্যায় যখন ফলাফল প্রকাশ হয় তখন দেখা যায় সব কটি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। বীরভূম থেকে জেলা সভাপতির পদটাই তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখন শুধুই কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল। আর এই সিদ্ধান্তের পর কোর কমিটির বৈঠকে কী সিদ্ধান্ত হয় সেদিকে নজর ছিল রাজনৈতিক মহলের। তোপ কাটাছেঁড়া কোন্দল কাটা পেরিয়ে শেষ পর্যন্ত রবিবার হয়ে গেল কোর কমিটির বৈঠক। এলেন অনুব্রত। কোর কমিটির 7 সদস্যের মধ্যে রয়েছেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত ঘোষ, অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, আশিস বন্দ্যোপাধ্যায়। এখন সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 9। এবার থেকে বীরভূমের দুই সাংসদকে কোর বৈঠকে থাকার অনুমতি দেওয়া হয়েছে দলের তরফে। তবে এদিন বৈঠকে ছিলেন না শতাব্দী রায়। বৈঠক শুরু হওয়ার কিছুক্ষণ পরেই বৈঠক থেকে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে বেরিয়ে যান সুদীপ্ত ঘোষও। ছিলেন না চন্দ্রনাথ সিনহাও। এদিন 11:30 থেকে বৈঠক শুরু হয়, চলে 12:20 পর্যন্ত। প্রসঙ্গত, দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, বারবার এই নির্দেশ এসেছে দলের উপর মহল থেকে। কিন্তু তারপরেও প্রকাশ্যেই দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে একাধিক কাজল ঘোষের মতো নেতাদের। নির্দিষ্ট সময় অন্তর কোর কমিটির বৈঠক না হওয়া, অনুব্রতর অনুপস্থিতি নিয়েও চাপানুতর কম হয়নি। সূত্রের খবর, এদিনের বৈঠকে দলাদলি ভুলে একযোগে দলের কাজ করার কথা বলেছেন অনেক নেতাই। একসঙ্গে কাজ করার কথা কাজল শেখ, আশিস বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়। রবিবার সকালে বিস্ফোরণে কেঁপে উঠল দুর্গাপুরের আরতি গ্রামের একাংশ। একটি পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাড়ির একাংশ ভেঙে গিয়েছে। ঘটনায় আহত হয়েছে একটি শিশুও। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে দুর্গাপুর ফরিদপুর থানা এলাকার আরতি গ্রামে বোমা বিস্ফোরণ হয়। গ্রামের ওই এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি আছে, সেই বাড়িরই একটি ঘরে বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়ায়। দ্রুত পুলিশে খবর দেওয়া হয়। দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, ওই বাড়িটি লোকালয়ের মধ্যেই অবস্থিত। যদিও বছর দশেক ধরে ওই বাড়িটি পরিত্যক্ত হয়েই পড়ে আছে। বাড়িটি সম্পূর্ণ তৈরি হয়নি বলেও জানা গিয়েছে। ওই বাড়িরই কোনো একটি ঘরে মজুত করে রাখা ছিল বোমা। সেই মজুত বোমাই বিস্ফোরণ হয়। তীব্রতা এতটাই বেশি ছিল যে টিনের চাল উড়ে যায়, ভেঙে পড়ে বাড়ির একাংশ।
বিস্ফোরণের সময় বাড়ির সামনে একটি শিশু ঘোরাঘুরি করছিল। দেওয়াল ভেঙে ইটের টুকরো ছিটকে গিয়ে তার পায়ে লাগলে সে জখম হয়। স্থানীয়রাই তাকে উদ্ধার করে ডাক্তারের কাছে নিয়ে যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই বাড়িটি ঘিরে ফেলে। সেখান থেকে দুটি তাজা বোমা উদ্ধার হয়েছে বলে স্থানীয়দের দাবি। কিভাবে ওই বাড়িতে বোমা রাখা হয়েছিল, স্থানীয়দের নজর এড়িয়ে কি ওই বাড়িতে দুষ্কৃতীদের আনাগোনা রয়েছে, সেই প্রশ্ন উঠেছে। গোটা বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ। মার খাওয়ার পরও বিকাশ ভবনে মাটি কামড়ে হকের দাবিতে পড়ে রয়েছেন চাকরিহারারা। যারা মার খেলেন তাদেরকেই এবার থানায় তলব করল পুলিশ। চাকরিহারা 5 শিক্ষককে বিধাননগর উত্তর থানায় তলব করা হয়েছে তাদের। সোম ও মঙ্গলবার তাদের হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা না দিলে গ্রেপ্তারির হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। চাকরিহারাদের আবার প্রশ্ন, মার খেলো যারা তাদেরই আবার থানায় তলব? যদি কেউ হাজিরা না দেন তাহলে 35(6) এই ধারায় মামলা রুজু করা হবে। আমরা জানতে চাইছি এইভাবে যে এফআইআর করা হচ্ছে, নতুন নতুন ধারায় মামলা করা হচ্ছে, আলাদা আলাদা করে ডাকা হচ্ছে, এটার কি কারণ? আমাদেরই লাঠি দিয়ে মারা হলো, আমরাই রক্তাক্ত হলাম, আমরাই যন্ত্রণায় কাতরাচ্ছি, আবার আমার বিরুদ্ধেই এফআইআর। চাকরিটা চলে গিয়েছে আমাদের। আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, আমাদের হাতে কোনো লাঠি ছিল না, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আবার আমাদেরকেই কেস দিয়ে ডেকে পাঠানো হচ্ছে। এই নিয়ে মন্ত্রী শশী পাঁজার বক্তব্য, দিদির কথার উপর ভরসা রাখা উচিত, কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকা উচিত নয়। নরেন্দ্র মোদী সরকারের বড় সিদ্ধান্তে এবার কিছু বাংলাদেশি পণ্য আর ভারতের বাজারে প্রবেশ করতে পারবে না। শনিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে কেন্দ্রের বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনস্থ ডিজিএফটি। জানানো হয়েছে, ভারতীয় বন্দর দিয়ে বাংলাদেশ থেকে রেডিমেড পোশাক, বিভিন্ন ধরনের খাবার ও প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য আমদানি নিষিদ্ধ করা হচ্ছে। নিষেধাজ্ঞার আওতায় আরও পড়েছে ফল, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক ও পিভিসি সামগ্রী এবং রঞ্জকের মতো পণ্য। এসব সামগ্রী আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি সীমান্ত দিয়ে আর ভারতে ঢুকতে পারবে না। তবে এই নিষেধাজ্ঞা শুধু ভারতের বাজারের জন্য। বাংলাদেশ থেকে পণ্য ভারত হয়ে নেপাল বা ভুটানে গেলে তার উপর কোনো নিষেধাজ্ঞা থাকছে না। মাছ, এলপিজি ও ভোজ্য তেলের মতো পণ্যের আমদানিতেও কোনো বাধা নেই। গত মাসেই ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয়, যার ফলে বাংলাদেশ ভারতের শুল্ক কেন্দ্র ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পাঠাতে পারছে না। ভারত সরকারের বক্তব্য ছিল, এতে ভারতীয় রপ্তানিকাররা সমস্যায় পড়ছেন। এরপরই বাংলাদেশও প্রতিক্রিয়া জানিয়ে স্থলপথে ভারতের সুতো আমদানিতে নিষেধাজ্ঞা আনে, যদিও সেটা শুধু স্থলবন্দর পর্যন্তই সীমাবদ্ধ। সম্প্রতি বাংলাদেশের ক্ষমতায় এসেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তার কিছু বক্তব্য, বিশেষ করে উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্য নয়াদিল্লি ভালোভাবে নেয়নি। যদিও ভারত সরকার স্পষ্ট করেনি যে এই নিষেধাজ্ঞার পেছনে রাজনৈতিক কারণ আছে কিনা।
ট্রাফিক পোস্টের ভিতরে ঢুকে বাইক চালকের সঙ্গে ঘুষ নিয়ে দর কষাকষি, শেষে হাত পেতে নিলেন করকরে নোট। আর সেই ছবি ভাইরাল হতেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পদক্ষেপ নিলেন পুলিশ সুপার। ঘুষ নেওয়ার অভিযোগে কানু রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে ইতিমধ্যেই কাজ থেকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে কর্তব্যরত এক এএসআইকে ক্লোজ করলেন পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। কানু রায় নামে ওই যুবক দীর্ঘদিন থেকেই জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশে সিভিক ভলেন্টিয়ারের কাজ করছেন। শুক্রবারও তার ডিউটি পড়েছিল শহরের পোস্ট অফিস মোড়ে। চেক হচ্ছিল বাইক। ডিউটি চলাকালীন এক বাইক চালকের কাছে প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় তাকে আটকান। অভিযোগ, কাগজ দেখাতে না পারায় ফাইনের ঊর্ধ্বে উঠে ঘুষ চেয়ে বসেন ওই সিভিক ভলেন্টিয়ার। বাইক চালকের কাছ থেকে 3000 টাকা ঘুষ নেন। ইতিমধ্যেই টাকা নেওয়ার সেই ভিডিও ঘুরছে সোশ্যাল মিডিয়ার দেয়ালে। তাতেই প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। অনেকেই বলছেন, এ ছবি শুধু জলপাইগুড়ির নয়, রাজ্যের দিকে দিকে চোখ কান খোলা রেখে রাস্তায় নামলেই এই ঘুষের ছবি দেখা যায়। এ ব্যাপারে আম আদমির বড় অংশের উদাসীনতা যেমন রয়েছে, তেমনি পুলিশের একাংশের কর্তব্যে গাফিলতির মাত্রাও দিনে দিনে বেড়ে যাচ্ছে বলে মত ওয়াকিবহল মহলের। এই আবহে ঘুষের ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসে পুলিশ। কড়া ব্যবস্থা নেওয়া হয় অভিযুক্ত সিভিকের বিরুদ্ধে। ভাইরাল ভিডিও পুলিশ কর্তাদের নজরে আসতেই শনিবার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার কানু রায়কে কাজ থেকে বরখাস্ত করে দেয় জলপাইগুড়ি সদর traffic police. Police super Umesh Khandbahale জানিয়েছেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে ট্রাফিক পোস্টে থাকা পুলিশ অফিসারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। নদিয়ার ধানতলা থানার পুলিশ সীমান্তবর্তী এলাকায় তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করল তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। ধৃতদের নাম রূপা বেগম, মোহাম্মদ আলম এবং মনিরা বেগম। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, তারা কয়েক মাস আগে এক ভারতীয় দালালের সহায়তায় বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করেছিল। ভারতে প্রবেশের পর এই তিনজনই ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বিভিন্ন রাজ্যে কাজের সন্ধানে চলে যায়। এদের মধ্যে কেউ কেউ গৃহপরিচারিকার কাজ করছিল, কেউ শ্রমিক হিসেবে নিযুক্ত ছিল। তবে শনিবার গভীর রাতে তারা ফের বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে ধানতলা থানার পুলিশের বিশেষ টিম অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। রবিবার ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃতরা ভারতীয় দালালের মাধ্যমে ভারতে এসেছিল এবং এই চক্রের পেছনে থাকা মূল অভিযুক্তদের চিহ্নিত করার জন্য তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশ রুখতে নজরদারি আরও জোরদার করেছে পুলিশ। এলাকার মানুষজনকে সচেতন থাকার আবেদন জানানো হয়েছে, যাতে সন্দেহভাজন কেউ থাকলে তা দ্রুত পুলিশকে জানানো হয়। সীমান্তবর্তী গ্রামগুলিতে গোপন অনুসন্ধান চালাচ্ছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। এই ঘটনায় ফের একবার সামনে এলো অনুপ্রবেশ ও দালাল চক্রের সক্রিয়তা।
পুলিশের আশঙ্কা, আরও কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী সীমান্ত এলাকায় লুকিয়ে থাকতে পারে। তদন্তে সেই দিকেও গুরুত্ব দিয়ে এগোচ্ছে পুলিশ। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল একজনের। সরকারি মতে গুরুতর আহত 10 জন, কিন্তু বেসরকারি হিসেব অনুযায়ী 30 জনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, দীঘা যাওয়ার পথে নন্দকুমার 116 বি জাতীয় সড়কের বৃন্দাবনপুরের কাছে মুখোমুখি সংঘর্ষ হয় একটি সরকারি যাত্রীবাহী বাস ও মালবোঝাই লরির মধ্যে। জানা গিয়েছে, ওই সরকারি বাসের ভিতর ছিলেন প্রায় 50 জন যাত্রী। তবে সরকারি খবরে তাদের মধ্যে গুরুতর আহত হয়েছেন 10 জন এবং বেসরকারিভাবে আহত হয়েছেন 30 জন। ইতিমধ্যেই ঘটনাস্থলে যাত্রীদের উদ্ধার কাজ শুরু করেছে পুলিশ। আহতদের চণ্ডীপুর ব্লকের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, লরি ও সরকারি বাসের চালক সহ মোট 8 জনের অবস্থা আশঙ্কাজনক। তাদের স্বাস্থ্যকেন্দ্র থেকে পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রবিবার দুপুরের দিকে দীঘা যাওয়ার জাতীয় সড়কে এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, যাত্রীবাহী সরকারি বাস এবং লরিটির মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। জানা যায়, উল্টো দিক থেকে আসা লরির ধাক্কাতেই বাসটি রাস্তার ধারে পড়ে যায়। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। রাস্তায় ভিড় করে একাধিক স্থানীয় বাসিন্দারা, ফলে পথে যান চলাচল ব্যাহত হয়। বর্তমানে ধীরে ধীরে খালি করা হচ্ছে এলাকা। তবে কী কারণে এত বড় দুর্ঘটনা হলো তা স্পষ্ট জানা যায়নি। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। আজকের জন্য এখানেই শেষ। তবে নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই ফিরছি। সঙ্গে থাকুন কলকাতা পত্রিকার সাথে, কারণ সত্য খবর সবার আগে।